কেন্দ্রীয় সরকারের অ্যাকশন দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি, তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায়, তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিচ্ছু করেনি। এই হিন্দি বলয় থেকে এখানে পশ্চিমবঙ্গের নেতা এসে এসব ভোট ফোট করানো যাবে না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের মন মেজাজ, তাদের অভিমান, এসব দিল্লিওয়ালা নেতারা বোঝেন না। পশ্চিমবঙ্গের মানুষ, তাদের চিন্তাভাবনা, এটা বাকি ভারতের, উত্তর ভারতের সঙ্গে অন্তত মিলবে না। তো সেখান থেকে নেতা পাঠিয়ে পশ্চিমবঙ্গে ভোট করিয়ে জিতিয়ে বেরিয়ে যাব, এটা একটা অবাস্তব চিন্তাভাবনা। এসব করে কিছু হবে না।
রাজ্যের ভবিষ্যৎ কি হবে? একদিকে এসআইআর যে নির্বাচনী প্রক্রিয়ার ভোটার তালিকার সংশোধনীর কাজ চলছে, তাই নিয়ে তো বিভিন্ন রকম বক্তব্য দেখতেই পাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল, বিএলওরা কাজ করছে। রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মিছিল করেছিলেন এসআইআর এর বিরুদ্ধে, কিন্তু এসআইআর হচ্ছে, এ রাজ্যে এসআইআর হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দস্তাবেজ নিয়ে নির্বাচন কমিশনে যাচ্ছেন, ভুয়ো ভোটার খুঁজে বেড়াচ্ছেন, বলছেন। এদিকে বিজেপি যে পশ্চিমবঙ্গে তৃণমূলকে সরাতে চায় না, সেটা এতদিন সিপিএম কংগ্রেসেরা বলতো, আজকে সবাই দেখতে পেয়েছেন। আজকে বলছেন প্রাক্তন বিচারপতি এবং বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, এবং তার বক্তব্যে কেন্দ্রীয় নেতা এবং বিজেপির কেন্দ্রীয় নেতাদের প্রতি অনাস্থা। শুধু তাই নয়, যে কথা বলছে সিবিআই, ইডি, কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রীয় দ্বারা পরিচালিত সমস্ত রকম তদন্তকারী সংস্থার প্রতি প্রচণ্ড অনাস্থা প্রকাশ করেছেন, দেখতেই পেয়েছেন। আমি সে প্রসঙ্গে যাব। আর এই প্রসঙ্গেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও যে সিবিআই, ইডি এদের প্রতি অনাস্থা প্রকাশ করছেন প্রকারান্তরে, তার একটা ছোট্ট সাংবাদিক সম্মেলনে বা সাংবাদিকদের সামনে তার একটা বক্তব্য আমি তুলে ধরে দেখাবো যে শুভেন্দু অধিকারীর কথাতেও সিবিআই ইডির প্রতি ভরসা নেই, বরঞ্চ তিনি বলছেন রাজ্যের কিছু সৎ পুলিশ অফিসার আছে, তারা সঠিক কাজ করে তদন্ত করে সব বের করবে যদি বিজেপিকে ক্ষমতায় আনেন।
আর কি কোন প্রসঙ্গে বলেছেন? প্রায় 3 বছরের অধিক চাকরি চুরি মামলায় জেলে থাকা পার্থ চট্টোপাধ্যায়ের জামিনকে কেন্দ্র করে। যেহেতু টিএমসি এবং বিজেপি বিরোধীরা এই বিষয়টাকে বেশি করে বলছেন, আজকে অদ্ভুত কথা বললেন সাংবাদিকদের সামনে শুভেন্দু অধিকারী, যে উনি বললেন এই রাজ্যেরও অনেক সৎ পুলিশ অফিসার আছেন যারা বিজেপি ক্ষমতা আসলে নাকি ভালো কাজ করবেন, তারা ভালো কাজ করবেন এবং তার ফলে বিজেপিকে ক্ষমতায় আনলেই সেই পুলিশ অফিসাররা, সৎ ভালো পুলিশ অফিসাররা সঠিক তদন্ত বিচার করবেন। সেটাও দেখাবো, দেখতে থাকুন। সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
বিজেপিকে আনুন, বিজেপিকে আনুন। এই রাজ্যে স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে, তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো। পার্থ তো জেলে ছিল না, পার্থ তো বাইপাসের পাশে রবীন্দ্রনাথ টেগোর হসপিটালে ছিল। তার বিল কে পেমেন্ট করেছে? চেহারা দেখেছেন আপনি? ও তো 170 কেজি হয়ে গেছে।
Sir, do you think that the BLOs are not performing properly and there is
বাঙালিরাও আছে, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির যে নেতৃত্ব, তাকে সবসময়ই একটা অবাঙালি নেতৃত্বের অধীনে রেখে দেওয়া হয়েছে। বাংলার যে নেতৃত্ব আছে, যার নেতৃত্ব দিচ্ছেন সফলভাবে আমি মনে করি শুভেন্দু অধিকারী, তাকে তো মাথায় রেখে খুব সুন্দর আপনারা তো একজন জোগাড় করেছেন। আমাদের রাজ্য সভাপতি অত্যন্ত গুণী জ্ঞানী মানুষ শমীক ভট্টাচার্য, তারপরে শুভেন্দুবাবু আছেন, আরও অনেক। দিলীপ ঘোষ কেন লুকিয়ে পড়েছেন আমি জানি না, আড়ালে চলে গেছেন, লুকিয়ে কথাটা ঠিক না, আড়ালে চলে গেছেন আমি জানি না। উত্তরবঙ্গে শঙ্কর ঘোষ আছে, মনোজ টিগ্গা আছে, আমাদের এখানে সজল ঘোষ আছে, তাপস রায় আছে। যদি তারা ডাকে আমিও আছি, তাহলে এরা আমরা একটা আন্দোলনের নেতৃত্ব দিতে পারি না? আমরা নির্বাচনের কৌশল রচনা করতে পারি না? আপনারা যা বুঝবেন ওই উত্তর ভারত থেকে আসা নেতারা, তাদের চেয়ে আমরা অনেক ভালো বুঝবো, অনেক অনেক। কারণ আমরা পশ্চিমবঙ্গে ছোট থেকে বড় হয়েছি। সুতরাং এই যে আচরণ, এটা আমার কাছে খুব একটা কি বলবো, মনোগ্রাহী নয়, খুব নরম করে বলতে হলেও। বাঙালি নেতা আছে, বাঙালি কর্মী আছে, সব আছে, কিন্তু তাদেরকে সেই স্বাধীনতাটা দেয়া হচ্ছে না যেটা দিলে পরে বাঙালি এখানে তৃণমূলকে হাঁটিয়ে দিতে পারে, মানে সেই বাঙালি নেতারা, তাদের কর্মীরা হাঁটিয়ে দিতে পারে তৃণমূলকে। ওনাদের তো টেরেইনটা বুঝতেই সময় লেগে যাবে 6 মাস। ওনারা বাঙালির মনই বোঝেন বলে আমার মনে হয় না। অন্তত বাংলার রাজনীতির নিয়ন্ত্রক হবে বাঙালি নেতারাই। বাঙালি নেতাদের হাত পা বেঁধে দিয়ে আপনি বলবেন ভোট করতে যাও, কিছু অবাঙালি নেতাকে পাঠিয়ে দিয়ে, আমি এর পক্ষপাতী নই। এটা হয় না, এটা হয় না। কিন্তু এই কথাগুলো ক্রমাগত বলে যাব, তাতে যদি কারো অস্বস্তি বাড়ে বাড়বে। দল যদি মনে করে যে আমি বেশি কথা বলে ফেলছি, দল বিরোধী কথা হয়ে যাচ্ছে, দল যদি মনে করে আমাকে বার করে দেবে দেবে। আমি দল থেকে কিছু পেতে আসিনি, বরং এখানে পশ্চিমবঙ্গের জন্য কিছু করতে এসেছি। তা যদি করতে পারলাম ওয়েল অ্যান্ড গুড, তাহলে তা না হলে আমি দলে থেকেই বা কি করবো, না থেকেই বা আর কি আসবে যাবে, তাই না? আমি তো এমপি হিসেবে কোনো সুযোগ সুবিধে কিচ্ছু চাইছি না।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন RM Jog and Ayur health care. সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।